শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছয় সেপ্টেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার শ্রীভূমি জেলাকে করিমগঞ্জের নাম ফিরিয়ে পেতে বারো ঘন্টার শ্রীভূমি জেলা জুড়ে বন্ধ ধর্মঘটকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি, দুপক্ষের হাতাহাতিতে গুরুতর আহত অনেক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। স্ত্রীকে খুন করে দেহ টুকরো টুকরো করে ফেলে দেয় স্বামী, অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। অসমের কারাগারের জেল থেকে দুই বন্দীকে পালাতে সাহায্যকারী মহিলা গ্রেফতার। গ্যাস সিলিন্ডার ও আলমারির ভেতর থেকে উদ্ধার মাদক দ্রব্য, গ্রেফতার স্বামী, স্ত্রী ও সন্তান। আগামী রবিবার সাত ঘন্টার বেশি সময় স্থায়ী থাকবে চন্দ্রগ্রহণ। এটা হবে দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ। সড়ক নির্মাণ নিয়ে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, ঠিকাদারকে গ্রেফতার ও গুলির হুমকি। এবং শ্রীভূমি নামের প্রতিবাদে বদরপুরে জাতীয় সড়ক বন্ধ প্রতিবাদে বদরপুরে নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা। পুলিশ সড়ক অবরোধ মুক্ত করতে লাঠিচার্জ করে ছাত্রছাত্রীর উপর। শেষে সার্কুল অফিসার শ্রীভূমির জেলাশাসক নবীনচন্দ্র কলেজে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে অবরোধ মুক্ত করেন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকার শ্রীভূমি জেলাকে করিমগঞ্জের নাম ফিরিয়ে পেতে বারো ঘন্টার শ্রীভূমি জেলা জুড়ে বন্ধ ধর্মঘটকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি, দুপক্ষের হাতাহাতিতে গুরুতর আহত অনেকেই। ধর্মঘটকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি শ্রীভূমিতে। বারো ঘন্টার সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পিকেটারদের উপর আক্রমণ করল ধর্মঘট বিরোধীরা। মুন্সি কোর্ট থেকে নাগরিক কমিটির কার্যালয় পর্যন্ত চলে দুপক্ষের হাতাহাতি। এতে অল্প বিস্তর আহত হয়েছেন চারজন আন্দোলনকারী। এছাড়া অর্ধ শতাধিক পিকেটার গ্রেফতার হয়েছেন বলে জানা যায়। প্রশাসন অ্যালার্ট রয়েছে, দিচ্ছে টহল। উল্লেখ্য, স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধে নাগরিক কমিটি আহত আজ বারো ঘন্টার করিমগঞ্জ জেলার সাধারণ বন্ধ ধর্মঘটের ডাক দেয়। অপরদিকে স্ত্রীকে খুন করে দেহ টুকরো টুকরো করে ফেলে দেয় স্বামী। অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। স্ত্রীকে খুনের পর দেহ টুকরো করে শহরের বিভিন্ন প্রান্তে ফেলে এলো স্বামী। এমনই নারকীয় ঘটনা ঘটল মহারাষ্ট্রের ভিওয়ানিতে। অভিযুক্ত স্বামীকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ।
পুলিশ সূত্রের খবর, গত কয়েকদিন ধরে শহরের নানা প্রান্ত থেকে দেহাংশ উদ্ধারের খবর আসছিল। এ নিয়ে আতঙ্ক ছড়ায় পুরো শহরে। ত্রিশ আগস্ট দেহাংশ উদ্ধার হওয়ার প্রথম খবর আসে পুলিশের কাছে। একটি কসাইখানার কাছ থেকে এক মহিলার কাটা মাথা উদ্ধার হয়। এরপরে সমস্ত থানাগুলিকে সতর্ক করা হয়। তদন্তে নেমে জানা যায়, সংশ্লিষ্ট থানা এলাকায় একটি নিখোঁজ ডায়েরি হয়েছে। সেই সূত্র ধরে খুন হওয়া মহিলার পরিচয় জানতে পারে পুলিশ। তারপরই মহিলার স্বামীকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদের সময় অভিযুক্ত খুনের কথা স্বীকার করে বলে তদন্তকারীদের দাবি। কিন্তু ওই ব্যক্তি কেন স্ত্রীকে খুন করল সে বিষয়টি এখনো স্পষ্ট নয়। পুরো ঘটনার তদন্ত করেছে পুলিশ। জানা যায়, খুন হওয়া মহিলার নাম পারভিন ওরফে মুস্কান। দু বছর আগে পঁচিশ বছর বয়সী ড্রাইভার মোহাম্মদ তাহা আনসারি ওরফে সনুর সঙ্গে বিয়ে হয়েছিল মুস্কানের। গৃহস্থলীর সমস্যা নিয়ে প্রায় স্বামী ও শ্বশুর বাড়ির সঙ্গে তাদের বিবাদ হতো। এরপর তিনি এক বছরের পুত্রকে নিয়ে ঈদগাহ বেরোনের কাছে ভাড়া বাসায় থাকতে শুরু করেন। পুলিশ জানিয়েছে যে ত্রিশ আগস্ট মুস্কানের বিচ্ছিন্ন মাথাটি উদ্ধার করা হয়। তার মা পুলিশকে জানিয়েছিলেন যে তিনি দুই দিন ধরে নিখোঁজ। তার ফোন বন্ধ ছিল এবং স্বামী সহযোগিতা করছিল না। গ্রেফতারের পর অভিযুক্ত খুনের কথা স্বীকার করলেও তদন্তকারীরা বলছেন তার বর্ণনায় স্পষ্টতা নেই এবং হত্যার কারণ নিয়ে এখনো তদন্ত চলছে। অভিযুক্তের দেওয়া কারণগুলো বিশ্বাস করা কঠিন, কারণ সে নিজের বক্তব্য পরিবর্তন করে বিভিন্ন কারণ বলছে। একবার বলেছিল স্ত্রী সন্তানকে মেরেছিল তাই খুন করেছে, আবার একবার বলেছে স্ত্রী নেশা করত, তবে তদন্ত চলছে। সঠিক কারণ এখনো জানা যায়নি বলেন ভিওয়ান্ডির ডিপিসি শশীকান্ত বরাটে। এখন পর্যন্ত শুধু মাথাটি উদ্ধার হয়েছে, অন্যান্য দেহের অংশ এবং ব্যবহৃত অংশ এখনো উদ্ধার হয়নি। সে কোথায় এবং কিভাবে টুকরো টুকরো করেছে এখনো বলা যাচ্ছে না, তদন্তের পর জানা যাবে। আপাতত যা জানা গেছে তা হলো মাথাটি দেহ থেকে আলাদা করা হয়েছে, দেহ উদ্ধার হয়নি এখনো। যে অস্ত্র দিয়ে হত্যা করেছে সে অস্ত্র জলে ফেলে দিয়েছে। অস্ত্র উদ্ধার করতে পারলে বোঝা যাবে বলেন ডিসিপি বরাকে। পুলিশ জানিয়েছে যে তদন্তের সময় সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়েছে এবং তথ্যদাতাদের সক্রিয় করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন যে মুস্কানের বাড়ি চার দিন ধরে বন্ধ ছিল। মোহাম্মদ তাকে আদালতে হাজির করলে আদালত তাকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। অপরদিকে অসমের কারাগারের জেল থেকে দুই বন্দীকে পালাতে সাহায্যকারী মহিলা গ্রেফতার। অসমের মরিগাঁও জেলার কারাগারের দুই বন্দীকে পালাতে সাহায্যকারী এক মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। দুই বন্দির স্বীকারোক্তির ভিত্তিতে অজন্তা ডেকা নামে এক মহিলাকে গ্রেফতার করা হয়। উল্লেখ্য, গত বিশ আগস্ট রাতে জিয়ারুল ইসলাম এবং সুব্রত সরকার নামে দুই বন্দি জেল থেকে পালিয়ে যায়। পালানো দুই বন্দিকে বেঙ্গালুরু থেকে গ্রেফতার করে অসম পুলিশ। জিয়ারুল ও সুব্রত সরকার জেল থেকে পালিয়ে বেঙ্গালুরুতে চলে যায়, তবে সেখানে গিয়ে রেহাই মেলেনি। সেখান থেকে দুজনকে গ্রেফতার করা হয়। অপরদিকে গ্যাস সিলিন্ডার ও আলমারির ভেতর থেকে উদ্ধার মাদক দ্রব্য, গ্রেফতার স্বামী স্ত্রী ও সন্তান। পশ্চিম গারো পাহাড় জেলার ফুলবাড়ি থানার অন্তর্গত সামডিং গ্রামে এক পরিবারের তিনজনকে হেরোইন রাখার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। পুলিশের তথ্য মতে তাদের কাছ থেকে মোট ত্রিশ দশমিক আটান্ন গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে। বিশেষ সূত্রের ভিত্তিতে anti narcotics task force A N T F এর নেতৃত্বে খায়বর আলী উনষাট বছর এর বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। পুলিশের তল্লাশির সময় দলটি আলমারির ভেতর থেকে হলদে গুঁড়ো ভর্তি পঁচাশিটি শিশি এবং একটি পরিবর্তিত গ্যাস সিলিন্ডারের ভেতরে লুকানো দুটি সাবানের কৌটা উদ্ধার করে। এগুলো পরীক্ষায় হেরোইন প্রমাণিত হয়। পশ্চিম গারো পাহাড়ের police super Abraham T Sangma জানান, খায়বর আলীর পাশাপাশি তার স্ত্রী মরিয়ম বিবি এবং ছেলে নূরজামানকেও গ্রেফতার করা হয়েছে। এছাড়া পুলিশ এক লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো এক টাকা, কিছু সোনার গহনা, দুটি মোবাইল ফোন এবং একশো চৌত্রিশটি খালি শিশি বাজেয়াপ্ত করেছে। তিনজনকে এনডিপিএস আইনের প্রাসঙ্গিক ধারায় আজ তুরার আদালতে পাঠানো হয়েছে। অপরদিকে আগামী রবিবার সাত ঘন্টার বেশি সময় স্থায়ী থাকবে চন্দ্রগ্রহণ। এটা হবে দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ। আগামীকাল রবিবার দু হাজার পঁচিশ সালের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। রাত নটা আটান্ন মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ এবং পরের দিন ভোর রাত একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে গ্রহণ। ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে এই পূর্ণগ্রাসের চন্দ্রগ্রহণের জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুবই বিশেষ হতে চলেছে। মোট সাত ঘন্টা সাতাইশ মিনিট স্থায়ী হবে গ্রহণ। চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্ব ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে এবং পশ্চিম কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমে আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। এই গ্রহণটি শনির রাশি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদের নক্ষত্রে ঘটবে। এই সময়ে রাহু এবং চন্দ্র উভয় কুম্ভ রাশিতে অবস্থান করায় একদিকে যেমন কিছু মানুষের জীবনে সমস্যা বাড়বে, আবার কিছু রাশির জন্য জাতিকার জীবনে আসতে চলেছে সুসময়। যেহেতু গ্রহণ পথে দৃশ্যমান, তাই এই প্রবাদ অত্যন্ত তীব্র হবে বলেই মনে করছে জ্যোতিষীরা। অপরদিকে সড়ক নির্মাণ নিয়ে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, ঠিকাদারকে গ্রেফতার ও গুলির হুমকি। অসম সরকার যতই দাবি করুক না কেন প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে সীমান্ত বিবাদ সমস্যার সমাধান করতে পারেনি, এই অভিযোগ সীমান্তবাসীদের। কারণ এখনো সীমান্তে উত্তেজনা অব্যাহত রয়েছে। কখনো নাগাল্যান্ডের আগ্রাসন, আবার কখনো অরুণাচল প্রদেশের দাপট।
মেঘালয় সীমান্ত অসমের নাগরিকদের কাছে বিভিন্ন সময়ে অনিরাপদ হিসাবে ধরা হয়েছে। কয়েকদিন আগে অরুণাচল প্রশাসন গোপনে অসমের ভূমিতে সড়ক নির্মাণ করে চলে গিয়েছিল, যার জেরে ধেমাজি জুনাই এলাকায় উত্তেজনা চলেছে। এরই মধ্যে আবার এবার অরুণাচল প্রশাসন অসমের এক ঠিকাদারকে গ্রেফতার ও গুলি করার হুমকি দিয়েছে। ফলে বিতর্কিত অঞ্চলে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। অরুণাচল প্রদেশের ভূমিতে অসম সড়কের নির্মাণ করেছে এই অভিযোগকে কেন্দ্র করে সীমান্তে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জুনাইয়ের অসম অরুণাচলের সীমান্তের মধ্যে একটি সড়ক নির্মাণ নিয়ে দীর্ঘদিন ধরে চলেছে বিতর্ক। এরই মধ্যে শুক্রবার অসমের জমিকে অরুণাচলের দাবি জানিয়ে পাকা সড়কটির নির্মাণে বাধা দেয় অরুণাচল প্রশাসন। ঘটনাটি ঘটছে জুনাইয়ের অসম অরুণাচল সীমান্তের মাজুলিপুরে। সীমান্তের অসমের মাজুলিপুর সীমান্ত পুলিশের চৌকি ব্যাটালিয়ন ক্যাম্প থেকে প্রায় তিনশো ষাট মিটার অসমের ভেতরে অরুণাচলের ভূমি বলে দাবি করে কাজ বন্ধ করে দেয় অরুণাচল প্রশাসন। শুধু তাই নয়, দ্রুত কাজ বন্ধ রাখার নির্দেশ দেয় তারা। অন্যদিকে ঠিকাদারকে গ্রেফতারের হুমকি দেওয়ার পাশাপাশি সব সরঞ্জাম বাজেয়াপ্ত করার কথা জানায় তারা। এমনকি ঠিকাদার কর্মচারীকে গুলি করার হুমকি দেয় অরুণাচল প্রশাসন। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দা সংগঠন ও জুনাই পুলিশ প্রশাসন উপস্থিত হওয়ার পরে দুই পক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডার সৃষ্টি হয়। অসম অরুণাচল প্রদেশের জেলা প্রশাসনের হস্তক্ষেপে দুই পক্ষই সম্মত হয়ে আবার সড়ক নির্মাণ শুরু করতে দেয়। যদিও প্রশাসনের সরে যাওয়া মাত্রই অরুণাচলবাসী পুনরায় সড়ক নির্মাণের কাজ বন্ধ করে দেয়। এবং আজকের শেষ খবরটি, শ্রীভূমি নামের প্রতিবাদে বদরপুর জাতীয় সড়ক বন্ধ করে প্রতিবাদে বদরপুরের নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা। পুলিশ সড়ক অবরোধ মুক্ত করতে লাঠিচার্জ করে প্রতিবাদকারী ছাত্রছাত্রীর উপর। শেষে সার্কল অফিসার শ্রীভূমি জেলাশাসক নবীনচন্দ্র কলেজে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে অবরোধ মুক্ত করেন। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে বন্ধের ডাক দেয় করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধে নাগরিক কমিটি ও বিভিন্ন সংগঠন দল। সেই বন্ধকে সমর্থন জানিয়ে বদরপুরে জাতীয় সড়ক অবরোধ করে বদরপুরের নবীনচন্দ্র কলেজের একাংশ ছাত্রছাত্রীরা। এতে প্রচুর ট্রাফিক জ্যাম লেগে যায় সড়কের উপর। পরে সার্কল অফিসার সহ পুলিশের ঊর্ধ্বতন আধিকারিক বারবার সড়ক অবরোধ মুক্ত করার আহ্বান জানালেই সড়ক মুক্ত করেননি নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা। পরে পুলিশে বাধ্য হয়ে লাঠিচার্জ করে প্রতিবাদকারী ছাত্রছাত্রীর উপর।